চোরের রাশি, কবি শিবায়ন ঘোষ। দাদু দাঁত ফোকলা, তা ধরুন বিরাশি, বললেন, বল দেখি চোরেদের কি রাশি? আমি বলি, কে না জানে নিশ্চয়ই মিন, দিনটাকে রাত দেখে রাতটাকে দিন। দাদা বলে, হুম, না না, তালকানা বৃষ, দেখিসনি চোরগুলো সকলেই কৃষ। দিদি বলে, বাজে কথা, শোন তবে ঠিক, চোরেদের রাশি হলো বিছা বৃশ্চিক। জেঠু বলে, এ যাবৎ যত চোর দেখেছি সকলেরই রাশি গড় আমি টুকে রেখেছি, মিন নয় বৃষ নয় নয় বৃশ্চিক। আমি চাই ছোটরাও শুনে শিখে নিক। চোরেদের রাশি হলো আসলে তো তুলো, সোনা নিতে টাকা নেয় টাকা নিতে মূলো। ছোট বোন পাকা বুড়ি, ডাকনাম বন্যা, ফিক ফিক হেসে বলে কেউ কেউ কন্যা। কেন বলি শোন দাদা, শোন দিদি, শোন না, সিধেলরা বেছে নেয় দেয়ালের কন্যা। আরো আছে কিছু কিছু মেজাজি মিথুন। দিদা বলে, ছোট রানী আপনি জিতুন। নমস্কার।